জাপানের লাইফস্টাইলটা কেমন? বা অনেকে এভাবে বলেন যে ভাই আমি তো জাপান যেতে চাচ্ছি বা জাপান নিয়ে ভাবতে চাচ্ছি, তো আসলে ইন টোটাল বিষয় নিয়ে যদি একটা রিভিউমূলক ভিডিও বানাতেন তাহলে আমাদের অনেক উপকার হতো। তো আজকের ভিডিওতে আমি জাপান সম্পর্কে আমার পার্সোনাল মতামত যুক্তির সাথে তুলে ধরার চেষ্টা করব। আমি সবসময় বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও হোক আর যেটাই হোক আমি আমার পার্সোনাল মতামত কিন্তু পেশ করি। হয়তোবা এখানে আপনাদের ভালো নাও লাগতে পারে, কারণ হিতনিয়তে কাঙ্গাইকাতা সরে জোরে দেশ, মানে মতপার্থক্য বলেন বা মতভেদ থাকবে, স্বাভাবিক বিষয়। হয়তোবা এখানে অনেকের ভালো লাগে তাই আপনারা প্রশংসা করেন, আবার অনেকে গালিগালাজ করেন। দুটোতে ভালো লাগলে যদি প্রশংসা পাই তাহলে অবশ্যই আপনার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। অবশ্য আপনারা গালিগালাজ করলেও আমি খুব একটা খারাপভাবে দেখি না। আপনি যত গালিগালাজ করবেন তত ইনকাম, পোস্ট রিচ পাবে, আবার আমার পাপের ভাগও আপনি ভাগী হবেন, সমস্যা নেই, পাপ অনেক আছে, তো সমস্যা নেই, গালি দিতেও পারেন, প্রশংসা করতেও পারেন, তো এটা আপনাদের ব্যাপার। আমি সবসময় যেটা করি, আমি আমার পার্সোনাল মতামত জাপানে যে অনেক দিন মোটামুটি থাকি প্রায় 4 বছরের মতো, তো এখান থেকে আমি আমার অভিজ্ঞতা থেকে, এক্সপিরিয়েন্স থেকে সবকিছু শেয়ার করার চেষ্টা করি। তো এই ভিডিওতে ঠিক তেমনিভাবেই আমি হচ্ছে চেষ্টা করব আমার পার্সোনাল মতামত জাপান সম্পর্কে ইন টোটাল এই 4 বছরের অভিজ্ঞতা থেকে জাপান কেমন বা ইন টোটাল বিষয় নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। জাপানের লাইফস্টাইল বোঝাতে গেলে পারফেক্ট যে এক্সাম্পল সেটা হচ্ছে, মনে করেন আপনার ঠান্ডা লাগছে বা আপনি অসুস্থ, প্রথম একদিন দুই দিন বা এক সপ্তাহ আপনার খুব খারাপ লাগবে, তাই না? বাট যদি এটাই আপনার জীবন হয়ে যায়, মানে এইভাবে আপনি সারা জীবন জন্মের পর থেকে সারা জীবন এই অসুস্থ থাকেন, তাহলে এটাই আপনাকে বাস্তব বা বাস্তব জীবনে এরকম হয় এটাই মনে হবে, তাই না? সুস্থ থাকা কি এটা আপনি বুঝতে পারবেন না। এটা অনেকের এই কথাটা খারাপ লাগতে পারে, বাট জাপানের জীবন কিন্তু এটাই। আপনি যদি এটাকে মনে করেন এটাই আসলে রিয়েলিটি বা এইরকমই আসলে জীবন হয়, তাহলে এটা একদম পারফেক্ট আপনার জন্য। জাপানের সেইকাৎসু বা জাপানের জীবন ব্যবস্থা নারেরু মাদে তাহেন দেশ, মানে হচ্ছে যতদিন আপনি এর সাথে মানায় নিতে পারবেন না আপনার জন্য কষ্টকর হবে। নারে তারা নানদেমই দেশ, যদি আপনি এটার সাথে মানায় নিতে পারেন তাহলে আপনার জন্য এটা পারফেক্ট একটা দেশ মনে হবে। তো আমার আসলে নিজের ভাষাটা ওই রকমই যে আমিও বলতে চাই যে জাপান আসলে খারাপ না, বাট আপনার যদি এটাকে জীবন মনে হয় যে সারা নাইট জব করবেন আপনি, সকালে উঠে ক্লাসে যাবেন, এরপর সন্ধ্যার দিকে একটু ঘুমাবেন, আবার নাইট জব করবেন, এভাবে দেখা যাচ্ছে 30 দিন গেলে হচ্ছে প্রতি নাইট করলে প্রায় মোটামুটি এখন হচ্ছে 12-13 হাজার টাকার মতো পাওয়া যায়, তাই না? তো 12-13 হাজার টাকা মানে গুণ হচ্ছে 30, মোটামুটি 3.5 লাখ টাকার মতো ইনকাম। 3.5 লাখ টাকা 3.5 লাখ ইয়েন, বাংলাদেশি টাকা প্রায় 3 লাখ টাকার মতো। সবকিছু বাদ দিয়েও মোটামুটি 1 লাখ টাকা প্রতি মাসে থাকবে, তাই না? এটাকে যদি আপনার জীবন মনে হয় তাহলে জাপানে টাকা পয়সারও আপনার অভাব হবে না, আবার দেখা যাচ্ছে ফিউচারও আছে। বর্তমান সময়টা হচ্ছে হয়তো বা একটু খারাপ যেতে পারে, বাট এটাকে আপনার যদি জীবন মনে করেন যে অসুস্থ থাকার মতো, সবসময় অসুস্থ থাকেন, ওটাকে আপনার ভালো লাগা কাজ করবে, তো এটাকেও যদি আপনার ভালো লাগা কাজ করে তাহলে একদম পারফেক্ট হবে। কারণ টাকায় টাকা পাবেন, আবার জাপানে থাকতে পারতেছেন, আবার একটা ফিউচারও আছে। ইন টোটাল মিলে দেখা যাচ্ছে খুব ভালো।
আবার কিছু বিষয় আছে, সেটা হচ্ছে এটা কিন্তু আপনার সারা জীবন এভাবে থাকতে হবে না, তাই না? হয়তোবা পড়াশোনা করবেন ৭-৮ বছর বা ৫-৬ বছর। তো সেই সময়টুকুতে আপনাকে এইভাবে পরিশ্রম করতে হবে। বাট আপনি যখন কাইশাইন হয়ে যাবেন, মানে কোম্পানিতে জবে ঢুকবেন, তখন কিন্তু আপনি রিল্যাক্সে জব-টব করতে পারবেন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জব করলেন, এরপর দেখা যাচ্ছে সপ্তাহে আবার ২ দিন ছুটি থাকবে। নাইট অবশ্যই ফ্রি থাকবেন সবসময়, তাই না? তো এখানে মেইন যে বিষয়টা হচ্ছে জাপানে সবসময় ওখানে তাড়ি নাই। তাড়ি নাই মানে হচ্ছে বাংলাদেশে ১৫,০০০ টাকা দিয়ে যারা মাসে চলেছে, এমনকি আমি তো থাকতাম মেরিনের হোস্টেলে, তাই না? সেখানে একসাথে প্রায় ৫-৬ জন থাকতাম। এখন আমি সিঙ্গেল বাসায় থাকি। সেখানে আমার চলার জন্য একটা সাইকেলও ছিল না। এখন আমি BMW নিয়ে ঘোরাফেরা করি। সেখানে আমি খাওয়া-দাওয়া করতাম যে টাকায় বা যে খরচে, এখন সেটা একদিনে খরচ করি খাওয়ার পিছনে ধরে নেন। বা সেখানে যে হাত খরচ চালাইতাম বা বাংলাদেশে থাকতে যে প্রোফাইলে আমি চলাফেরা করতাম, এখন তার সম্পূর্ণ উল্টা। হ্যাঁ, তো আসলে কি, যখন আপনার ইনকাম হবে চাহিদা বাড়বে। টাকা ইনকামের সাথে চাহিদা বাড়ে। আর যত ইনকাম হবে তত চাহিদা বাড়বে। আর চাহিদা যত বাড়বে আপনার ওখানে সবসময় তাড়ি নাই, তাড়ি নাই হবে। মানে আপনার সবসময় ওখানে বা টাকা শর্ট পড়বে। তো জাপানের জীবন ব্যবস্থা হচ্ছে এরকমই যে আপনি যতই টাকা ইনকাম করেন খরচ করার কিন্তু এখানে অপশন অ্যাভেলেবল, তাই না? যেকোনো জায়গায় আপনি যত টাকা ইনকাম করেন না কেন একদিনে আপনি খরচ করে ফেলতে পারবেন। সো যেহেতু টাকা ইনকাম হচ্ছে মোটামুটি, আর জাপানে আমাদের মতো উঠতি বয়সের ছেলেপেলে কিন্তু বেশি আসে, তাই না? সেক্ষেত্রে দেখেন বাংলাদেশের অধিকাংশ মিডল ক্লাস ফ্যামিলি ছেলেপেলে জাপানে আসে। আর যেগুলা রিচ কিড অবশ্যই দেখা যাচ্ছে ইউরোপের কোনো কান্ট্রিতে বা আমেরিকাতে বা স্কলারশিপ ছাড়া দেখা যাচ্ছে প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করতেছে, ফ্যামিলি থেকে খরচ বেয়ার করতেছে। তো ঐরকম যারা না তারা কিন্তু জাপানে আসে মূলত। তো তারা আসলে দেখা যাচ্ছে এই বয়সে টাকা পয়সা পাইলে একটু খরচ ২ দিকে ৩ দিকে করতে চায় আরকি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে টাকা সবসময় নাই, নাই হয়। আর যখন আপনার কাছে টাকা নাই, আপনি দেখা যাচ্ছে অন্য একজনের লাইফস্টাইল ফলো করতেছেন। ও টাকা পয়সার অভাব নাই। কারণ সে জাপানিজ, ওর ফ্যামিলি অনেক রিচ, ওর টাকা পয়সার অভাব নাই, ও খরচ করতেছে। কারণ ওর মতো আপনি চলতে যেয়ে দেখা যাচ্ছে আপনার ওখানে তাড়ি নাই হয়ে যাচ্ছে। এজন্য আপনার মন খারাপ, আপনি একটা খারাপ রিভিউ দিয়ে দিলেন জাপান সম্পর্কে। আসলে অবশ্যই আপনাকে মানি মেইনটেইন বা আসলে আপনার লাইফ মেইনটেইন করতে হবে এরকমভাবে যে আপনার কত টাকা ইনকাম হচ্ছে বা কীভাবে চললে এই জাপান লাইফটা আপনার সুন্দর এবং সুখের হবে, তাই না? ক্যালকুলেশনটা মেইন। ক্যালকুলেশন নাই আপনি যা ইনকাম করতেছেন খরচ করে ফেলতেছেন, আবার একটা সমস্যায় পড়ে গেলে দেখা যাচ্ছে ফ্যামিলি থেকে ফ্রেন্ডের কাছ থেকে ধার করতেছেন। এটা আসলে লাইফ হতে পারে না। অবশ্যই সঞ্চয় থাকতে হবে। জাপানের যে জায়গায় সঞ্চয় আপনি প্রতি মাসে ৳১,০০,০০০ করতে পারবেন, বাংলাদেশে না আপনার বয়স ৫০ হইলেও সে টাকা করতে পারবেন না। জাপানে যেটা এখন সম্ভব।
তো আসলে আমি খারাপ এই কারণেই বলবো না জাপানের লাইফ, কারণ জাপানে পরিশ্রম করলে তার বিনিময়ে আপনি টাকা পাবেন, আর বাংলাদেশে পরিশ্রম করে টাকা পাবেন না। আমি সত্য কথা বলতে আমি এক নাইট ধরেন জব করলে 15,000 টাকা স্যালারি পাই, আবার অনেক ক্ষেত্রে 20,000 টাকা পাই। তো সেক্ষেত্রে এই 20,000 টাকা বাংলাদেশে আমাকে এক মাস কাজ করতে হবে। এক মাস কাজ করলে আমি সেম টাকা পাবো, তাই না? তো এখানে আমি যে কাজ করি একদিনে, ওই কাজটা যদি আমি বাংলাদেশে করি আমাকে 200 টাকাও দিবে না, 200 থেকে 500 টাকাও দিবে না। মানে জাপানের কাজগুলো কিন্তু ওইরকম খুব একটা কঠিন হয় না, মোটামুটি সহজ কাজগুলো থাকে। তো সেক্ষেত্রে কাজ লং টাইম করা বলেন বা প্রতিদিন জব করা বলেন, এগুলো খুব একটা পেইনফুল মনে হয় না। বাট এখানে একটা সমস্যা কি, ঘুমের সমস্যাটা, কারণ আপনি তো ডিউটিতে গেলে আর ঘুমাতে পারবেন না, তাই না? তো সেক্ষেত্রে আপনি ঘুমটা ওইরকমভাবে প্রপারলি ঘুমাতে পারবেন না জাপানে, যদি ইনকাম করতে চান। তবে 28 ঘন্টা জব করে মোটামুটি 28 ঘন্টা যদি জব করেন তাহলে ঘুমের পর্যাপ্ত পরিমাণ টাইম থাকবে। আপনার এখানে খাওয়া দাওয়া বললেন, থাকা খাওয়া খরচ ইন টোটাল সব কিছু, টিউশন ফি সব কিছু দিতে পারবেন। বাট আপনার যে একটা সঞ্চয় বলেন বা জাপানে একটা মোটামুটি ঝিকঝাক লাইফ বলেন বা কমফর্টেবল বা এক্সপেন্সিভ লাইফ লিড করতে পারবেন না, বা ফ্যামিলিতে সাপোর্ট করতে পারবেন না। যদি ফ্যামিলিতে সাপোর্ট দিতে চান, জাপানে সুন্দরভাবে চলতে চান, আবার দেখা যাচ্ছে টিউশন ফি বলেন, খাওয়া দাওয়া খরচ সব কিছু মেনটেন করতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, সেটা বলার মতো না। সপ্তাহে আমি মোটামুটি 60-70 ঘন্টা জব করি, মানে প্রতি নাইট জব করলেও মোটামুটি প্রতিদিন 10 ঘন্টার মতো জব করতে হয়। আমি জবে ঢুকলে প্রায় 15 ঘন্টা 17 ঘন্টাও একটানা জব করি আর কি। তো এরকম মোটামুটি আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে বা আমার আশেপাশে যারা আছে সবাইকে দেখি এরকম জব করা। কারণ জব ছাড়া জাপানে চলাফেরা করা খুবই কঠিন, কারণ আমরা তো আর ফ্যামিলি থেকে এরকম সাপোর্ট নিয়ে চলি না জাপানে, যা করতে হয় সব নিজের টাকায়। আসলে আমি সর্বোপরি জাপান নিয়ে এটাই বলতে চাই যে আসলে কোনো মানে কিছু কিছু অসুস্থতা আছে যেটা আসলে দরকার লাইফে, যেমনটা জাপান। আপনার লাইফে যদি রিলেশন বা আপনি যদি প্রেমে না পড়েন, এটা যে কত ঝাঁজ আপনি বুঝতে পারবেন না। তেমনি জাপানে না আসলেও আপনি বুঝতে পারবেন না যে লাইফ এরকম হয়, এত পরিশ্রম করতে হয়। তো পরিশ্রম করলে যেহেতু ফিউচার আছে, ইনকাম আছে বা মোটামুটি একটা ভালো লাইফ লিড করতে পারবেন, তো সমস্যা কি? পরিশ্রম করা যায়, তাই না? যেহেতু এরকম না যে এখানে পরিশ্রম করলে আপনার একবারে সবগুলা মাঠে মারা যাবে, তা তো না। তো আশা করব যারা জাপানে আসবেন অবশ্যই এইসব ইন টোটাল বিষয় মাথায় রেখে জাপানে আসবেন যে জাপান খুব একটা সুখের না, আবার একদম যে আপনি এখানে খারাপ থাকবেন তাও না। যদি এখানে পরিশ্রম করেন এখানে সব কিছু সম্ভব। এখানে এরকম বিষয় যে আপনি পরিশ্রম করলে আপনার বাংলাদেশের যে সামর্থ্য না থাকলে আপনি হচ্ছে কোনো ইউনিভার্সিটিতে পড়তে পারবেন না, এরকম বিষয় না এখানে। আপনি যদি পরিশ্রম করেন আপনি আর আমি সমান।
আমি পরিশ্রম করতেছি, আপনি পরিশ্রম করতেছেন, সমান। আমার বাংলাদেশের ফ্যামিলি অবস্থা খুব ভালো, আমি পরিশ্রম করতেছি না এখানে, আপনি পরিশ্রম করতেছেন, আপনার অবস্থা উপরে চলে যাবে। এই হচ্ছে বিষয়। এখানে যে যত পরিশ্রম করবে, যে যত মেধাকে কাজে লাগাবে, তার পজিশন ভালো হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল যারা জাপানে আসবেন। আর যে কোনো ধরনের ইনফরমেশান যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আমাকে ইনবক্সে নক করবেন, ইনশাল্লাহ সবাইকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।